কিভাবে ভালো কবিরাজ হয়ে উঠবেন, সমাজের বুকে নিজেকে কিভাবে আপনি একজন ভালো কবিরাজ হিসাবে নিজেকে গড়ে তুলবেন, এই ভাবনা আপনি ভেবেই যাচ্ছেন দিনের পরে দিন, রাতের পরে রাত। অনেকেই চাইছেন এই কবিরাজি লাইনে নেমে রুহানি সমস্যার সমাধান তথা রুহানি চিকিৎসাগুলো করে মানুষের সেবা যত্ন করবেন, মানুষের পাশে থাকবেন, কিন্তু আপনি সেই রাস্তাটি খুঁজে পাচ্ছেন না যে কিভাবে আপনি সমাজের বুকে একজন যোগ্য কবিরাজ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলবেন। চিন্তার কোনো কারণ নেই, সেগুলোই আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্য দিয়ে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এজন্যই ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে পুরোটি আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের নোটিফিকেশন বেল বাটনটিকে বাজিয়ে রেখে দিন আরও এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন আজকের মূল আলোচ্য বিষয়টির দিকে এবার এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. Number 1, প্রথম যখন আপনি এই লাইনে পা রাখবেন, টুকটাক মানুষের ঝাড়ফুঁক করতে আপনি আরম্ভ করবেন, মানুষদেরকে পানি পড়া, তেল পড়া বা ফু দেওয়ার কাজগুলো যখন আপনি প্রথম করতে আরম্ভ করবেন, তখন খবরদার একটি ভুল যেন আপনি করবেন না, না হলে কিন্তু সমাজের বুকে আপনি যোগ্য কবিরাজ হিসাবে জীবনেও কখনো আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন না। সেটা হচ্ছে এই লাইনে নামার প্রথম দিকেই যদি আপনি তন্ত্রমন্ত্র টোটকা দিয়ে কাজ করতে আরম্ভ করে দেন, তাহলে কি হবে জানেন? প্রথম যে লোকটি আপনার থেকে তদবির চিকিৎসা নেবে সে কিন্তু জেনে যাবে যে আপনি তন্ত্র মন্ত্র টোটকা দিয়ে কাজ করেন। পরবর্তীতে ওই লোকটি মানুষদেরকে বলে দেবে যে অমুক ব্যক্তিটা তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করে, টোনা টোটকা দিয়ে কাজ করে। আর মানুষেরা যদি এই ব্যাপারটি জেনে যায়, তাহলে আপনি কখনোই সমাজের বুকে একজন যোগ্য কবিরাজ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবেন না। আর সেই সাথে নিজেকে কখনোই আপনি সস্তা করে দেবেন না, মানুষদের কাছে। মানুষরা যখন আপনাকে ডাকবে তখন আপনি হুট করে চলে গেলেন, বিনা ডাকেই আপনি কোনো জায়গাতে গিয়ে পৌঁছে গেলেন, বিনা ডাকেই সেখানে গিয়ে আপনি কাজ কারবার করতে আরম্ভ করে দিলেন। এটা যদি আপনি করতে আরম্ভ করে দেন তাহলে মানুষ আপনাকে সস্তা ভেবে নেবে। উদাহরণস্বরূপ আপনি যদি সবজির বাজারে যান, সবজির হাটে যান, দেখবেন সেখানে ভালো ভালো সবজিগুলো লাগানো থাকে একদিকে, আরেকদিকে দেখবেন নুইয়ে পড়া বেশি সবজিগুলো সেখানে নুইয়ে মাথা নুইয়ে পড়ে থাকে। ওইদিকে কিন্তু মানুষের নজর যায় না। যারা সস্তায় লেনেওয়ালা ব্যক্তি তারা কিন্তু ওই নুইয়ে পড়া সবজির দিকে নজর করে, কিন্তু যেগুলো ভালো ভালো সবজি সেগুলোর দিকে কিন্তু ভালো ভালো মানুষদের নজর যাবে। যারা ভালো খেতে ইচ্ছুক তারা কিন্তু ওই চকচকে ঝকঝকে সবজিগুলোকে কিনে নিয়ে বাড়ি ফিরবে। তবে চকচক করলেই যে সোনা এমনটা কিন্তু নয়। আর সেই সাথে আর একটা জিনিস আপনি যদি করেন তাহলে কিন্তু আপনি একদম বরবাদ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। সেটা হচ্ছে অহংকার। সামান্যতম অহংকার যদি আপনার দিলের ভিতরে জাগ্রত হয়ে যায় তাহলে এই অহংকারকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবে না। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধুলায় মিশিয়ে দেবেন। মানুষেরা যখন আপনাকে ডাকবে তখন কলা কৌশলভাবে নিজেকে ব্যস্ততা দেখিয়ে সেখান থেকে আপনি কেটে পড়বেন। খবরদার, মানুষদের কাছে নিজেকে আপনি কখনো সস্তা করে দেবেন না। নাম্বার 2, এই রুহানি চিকিৎসা জগতের কাজগুলো ভালোভাবে শিক্ষা না করে আপনি যদি সেই সমস্ত কাজগুলোকে করতে যান তাহলে কিন্তু সেই কাজগুলো আপনার দ্বারা হবে না। ফলে আপনার দুর্নাম ছড়াতে আরম্ভ করবে যে আপনি সেই কাজগুলো করতে পারেন না। ফলে পরবর্তীতে মানুষেরা আর আপনাকে কিন্তু চাইবে না, সবাই জেনে যাবে, বুঝে যাবে যে সেই কাজগুলো আপনি ভালোভাবে করতে পারেন না, তাই আপনাকে তারা আর পরবর্তীতে ডাকবে না। নাম্বার 3, বশীকরণের কাজগুলো আপনি যেন করতে যাবেন না। আপনি যত বেশি বশীকরণের কাজ করবেন তত আপনার দুর্নাম সমাজের মধ্যে ছড়াতে আরম্ভ করবে। কারণ বশীকরণের কাজগুলো আপনি করতে গেলে একটাও কিন্তু হবে না, আর যখন না হবে তখন সমাজের মধ্যে আপনার দুর্নাম ছড়াতে আরম্ভ করবে। বশীকরণের কাজগুলো করতে গিয়ে কেন হয় না, কেন ওঝা কবিরাজ ভাইরা সফল হয় না, এটা খুবই গুপ্ত বিষয়। এই গুপ্ত বিষয়গুলো কিন্তু আমি এখানে ওপেন ভাবে আলোচনা করতে চাইছি না। নাম্বার 4, এই লাইনে সফলতার চরম শিখরে পৌঁছানোর জন্য কয়েকটা জিনিস রয়েছে, সেগুলো আপনাকে সদা সর্বদা মেনে চলতে হবে সঠিকভাবে। তার মধ্য থেকে যেমন নামাজ, আপনাকে 5 ওয়াক্ত নামাজের মুসল্লি হতে হবে। নাম্বার 2, আপনাকে হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি হতে হবে। নাম্বার 3, আপনাকে সৎ চরিত্রবান হতে হবে। একজন যোগ্য ওস্তাদের তালাশ করে আপনি সেই ওস্তাদের নিকটে বসে বসে তিনার সঙ্গে থেকে থেকে এই কাজগুলোকে শিক্ষা করবেন এবং সব সময়ে আপনার ইমানটিকে ধরে রাখতে হবে। এগুলো যদি আপনার ঠিকঠাক না থাকে তাহলে আপনি যতই ফু ফা দিন না কেন আপনি কখনোই এই লাইনে সফল হতে পারবেন না। এই কথাগুলো মাথায় রেখে আপনি কাজ করুন, দেখবেন আপনি এই লাইনে সমাজের বুকে আপনি একজন যোগ্য কবিরাজ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যাবেন। মানুষ আপনাকে চাইবে। তবে সবশেষে একজন যোগ্য ওস্তাদের তালাশ করে আপনি সেই ওস্তাদের নিকটে বসে বসে তিনার সঙ্গে থেকে থেকে এই কাজগুলোকে শিক্ষা করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।